একটা মিনিট, একটা
নিচে। হ্যাঁ তেরিকা দৌড়া। এ রাম, হাঁটু দিয়ে বস, হাঁটু দিয়ে হাঁট। আমার বাবাকে দে। আমি খাতা পেন নিয়ে আসতে যাচ্ছি, দেখো। আর তোমাদের দেখালাম ফুলবাটি, এই বিস্কুট ধরে কিরকম সবার লাস্ট হয়েছে। ও হ্যাঁ, পিছনে হাত দিয়ে দৌড়াচ্ছে, পিছনে হাত দিয়ে দৌড়াচ্ছে, পাগল।
সোমবারও হতো না, স্লো হয়ে গেছিল, পেছনের গুলো দৌড়ে চলে আসছে।
হ্যাঁ পাগল কোথাকার। হ্যাঁ অঙ্ক কর। ছজন উঠেছে এরা অঙ্কতে। এইবারে এদের ভিতর থেকে তিনজনকে নেওয়া হবে। এটা হচ্ছে অঙ্ক প্রতিযোগিতা হচ্ছে। আর মাঠেও লোকজন আছে, দুটোর পর হয়তো আরো লোকজন হবে। এখানে কয়েকজন আছে, তো চলো দেখা যাক।
এটাতে যে অঙ্ক ভালো
দূর।
ও মানে এরকম ঠেলে পেছন থেকে নিয়ে দম নিয়ে তারপর সামনে যাবে।
হ্যাঁ দিয়ে কি না যেন সে ইয়ে চালাচ্ছে।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। ঠিক আছে, তুমি যাও না, গিয়ে ধরো না।
ভোলা সেকেন্ড।
নাও বেরিয়ে গেছে।
থার্ড। এবার একটা মনে একটা কঠিন দিয়েছে,
পরপর খাতা রাখো, পরপর পরে দেখবে, পরে দেখবে।
এবার একটু কঠিন দিয়েছে।
এবারে কঠিন দিয়েছে মনে হয়। আর এবারে মনে হয় কঠিন দিয়েছে। টাইম লাগছে যখন।
আমার কাছে দে, আমার কাছে দে।
এইসব আমার বাবুকে যদি করবো কানে ম্যা করে দেবে।
এখন রেজার ওখানে দেখছে। এই চারজন আসলে এরা কেউই ঠিকঠাক থার্ড পজিশন বার করতে পারেনি। ফার্স্ট সেকেন্ড বার হয়েছে, আর থার্ডটা কেউ ওই যে ওইদিকে ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, থার্ড হয়েছে। মামা দেখি, ওরে বাপরে, যা তেরিকা পুরো একদম দেখো, দেখো পতাকাগুলো সব। এই এই তোলো না এটা, এই এই
2,000 years later.
তো গাইজ এখন হচ্ছে ফাইনালি দুপুরের পর, যে দুটোর পর সবাইকে বলা হয়েছিল, তারপর বাদবাকি খেলাগুলো হবে। আর এটা হচ্ছে দুপুর দুটোর পরের ভিডিও। মোটামুটি লোকে লোক হয়ে রয়েছে চারিদিকে, অনেক লোকজন এসছে।
ওই সর্বনাশ, আসছে আসছে, ওই তো কি মাথা মাথা ঘোরালো না কেন? হ্যাঁ আসো আসো, খুব ভালো খুব ভালো, আসো। এই তো হেভি হয়েছে। এখন আমরা বসে আছি এই যে এই জায়গাটায়, আর এখন হবে পাসিং দা বল। ওই দেখো ও হাত দেখাচ্ছে। তো এখন হবে পাসিং দা বল, খেলায় নাম দিয়ে দিয়েছে। তো চলো ওই যে আমার মেয়ে আসছে, দেখি কি। তো এখন এই যে শুরু হচ্ছে। রয়েছে ফাইনালি। আর হ্যাঁ ওইটাই।
ও দুবার আউট হতে হতে বেঁচেছে। বেশি ছটফট করবি না।
তো গাইস এরপর এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা হলো, এবং যেখানে আমি ফার্স্ট হয়েছি। আমি খুব আমার খুশি লাগছে, আমি তো ভাবতেই পারিনি যে আমি হব, বাট আমি হয়েছি, ফার্স্ট হয়েছি। আর আমি জানি না তুলি ভিডিও করেছে কি না, যদি ভিডিও করে থাকে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, আর যদি না করে থাকে তাহলে কি আর করা যাবে। তো চলো আপাতত এখন হচ্ছে মোমবাতি খেলার জন্য মোমবাতির টেবিল টেবিল সব গোছানো হচ্ছে। আর তোমার হচ্ছে গিয়ে এরপর আরও যেমন খুশি তেমন সাজো হবে, সেখানে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন তো মোমবাতি হবে, ওটা সামনে অনেকেই থাকবে, ওটা দেখানোর কিছুই নেই। আমি যেমন খুশি তেমন সাজোতে তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো।
Hello guys.
তো বাড়ি থেকে আমি চলে এসেছি, আর এখন একটা ইন্টারেস্টিং গেম হবে, আর সেটার নাম হচ্ছে খাই খাই, ঠিক আছে? তো চলো দেখা যাক এটার গেমটার হাতামুন্ড, আমিও জানি না কিভাবে শুরু হবে কিভাবে শেষ হবে, চলো তোমরা দেখতে থাকো। ওখানে ওই যে খাওয়া খাওয়া খাই খাই হচ্ছে, এখন সব খাচ্ছে, সবাই খাচ্ছে।
মা কি সেজেছে, এই ইয়ে সেজেছে, ওটাকে কি বলে, ওই ইয়ে সেজেছে, ওই সেই, আরে হ্যাঁ পরি হয়েছে, হ্যাঁ ওইদিকে প্লাস্টিক হয়েছে।
এইটা পড়ি হয়েছে।
এই এরা দেখো না, সবাই বলছে মঞ্জলিকাকে বালি ওড়াতে, দেখো বালি ওড়াচ্ছে বোধহয়, কি করছে দেখতে পাচ্ছি না তো, বসে আছে এখন।
কি পুঁটি?
না না ওই দেখ দেখ দেখ, ওরে সর্বনাশ, ওই দেখো বালি ওড়াচ্ছে।
ছেলেকে ভয় দেখাচ্ছে।
রাজা দে তোরা, ওরে ভগবান,
এই বোন, কি হয়েছে? রাজাদের না
ভালো লেগেছে, আর যারা দেখছে নিশ্চয়ই তাদেরও ভালো লেগেছে। আমরা বেশিক্ষণ তোমাদের এই ঠান্ডার মধ্যে রাখতে চাই না, তোমরা এবার যে যার নিজের জায়গায় যেতে পারো।
কি সব বকছে গো।
আমরা একটু পরে ঘোষণা করছি কে কি পজিশন পেয়েছে।
এ পুচু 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 একটু দেখ, একটু দেখা, একটু দেখা, একটা দেখা। এই ছবি তোল, তুলি ছবি তোল। এই যে দেখো, এ বনি বনি এদিকে তাকাও, দেখো সাজটা দেখো, জাস্ট ওর সাজটা দেখো, ওকে এরকম সাজিয়েছে। আর এই যে
ঈশানী মুখার্জির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমার পিতা মাননীয় দুর্গা চৌধুরী, যিনি আমাকে প্রোডাকশন করেছেন। একটা জোরে হাততালি হোক ঈশানীর জন্য। আসি বিস্কুট দৌড়ে, বিস্কুট দৌড়ের প্রতিযোগিতায় মানে সুমন দাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ঈশানীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে সুমন দা, একটা জোরে হাততালি হোক। জিজির হাত থেকে পুরস্কার নিচ্ছে, ভেরি গুড, খুব বড় হোক। দ্বিতীয় হচ্ছে সোনিয়া মন্ডল, রিয়া মুখার্জি, রিয়া মুখার্জির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কালবাদা। একটা জোরে হাততালি হোক, বোনের হাতে পুরস্কার তুলে আমাদের দিয়েছে। হ্যাঁ, সৃজিতা পারুই আছে, সৃজিতা পারুই, ঝিলি ঝিলিক ঝিলিক ঝিলিক, ঝিলিকের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
এদিকে তাকিও,
হ্যাঁ, দ্বিতীয় হয়েছে ময়ূখ, নো প্লাস্টিক ইউজে। আচ্ছা, আমি মাইঙ্গলিগা মাইঙ্গলিগা মারবো, দুষ্ট রাজাকে মারবো।
ওই যে মঞ্জুলিকা আসছে।
হ্যাঁ, বাবা পুরস্কারটা তুলে দিচ্ছে এবং প্রথম হয়েছে পুরস্কারটা তুলে দিচ্ছে দেব। অক্লান্ত পরিশ্রম করে এই একটা ভগ জিনিস দুজনকে প্রাইজ দিয়ে দিচ্ছে।
ও তেরি।
ক্রীড়া অনুষ্ঠানে এত সুন্দরভাবে এই পরিবেশটাকে তৈরি করে দেওয়ার জন্য আমাদের সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও অভিনন্দন। আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে আগামী 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পূজায়। সবাই আশীর্বাদ।
গাইস ফাইনালি খেলা সব শেষ হয়ে গেছে, আর এবার আমরা বাড়ি যাচ্ছি। তো মাম্মা বর সামনে রয়েছে, ও এখন চিপস খাচ্ছে, যদি এখন ওকে রুটি করে দেবো, তারপর ও খাবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে। হাফ হাফ করা রয়েছে।
বল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন এবার ক্রিকেট খেলা হবে, প্রাইজগুলো সবাইকে দেওয়া হয়ে গেল, এবার ক্রিকেট খেলা হবে।
বল খেলা।
তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে তোমরা পাশে থেকো। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।